শ্রীরামকৃষ্ণ দীর্ঘ সাধনার পর ভগবান লাভ করিয়াছিলেন। ভগবান বা বিশ্বের চরম সত্তা একটি এবং তিনি আমাদের সমস্ত জ্ঞান, শক্তি ও আনন্দের মূল উৎস। আন্তরিক হইয়া যে যেভাবে তাহাকে ডাকে, সে সেভাবেই তাহাকে দেখিতে পায়। তিনি সাকার নিরাকার দুই, যেমন জল আর বরফ। বরফের আকার আছে, জলের নাই, বস্তু কিন্তু একই। নুনের পুতুল যেমন সমুদ্রে নামিলে গলিয়া তাহার সঙ্গে মিশিয়া এক হইয়া যায়, সাধন শেষে শ্রীরামকৃষ্ণদেবও তেমনি বিশ্বের পরমানন্দময় চরম সত্তার সঙ্গে মিশিয়া এক হইয়া থাকিতে চাহিয়াছিলেন। কিন্তু বুঝিয়াছিলেন যে ভগবান ইচ্ছা অন্যরূপ, এইরূপ করা চলিবে না। জগতের কল্যাণের জন্য আরও কিছুদিন দেহ ধারণ করিয়া থাকিতে হইবে জগতে প্রচার করিবার জন্য। তিনি আরও বুঝিয়াছিলেন যে তাহার এই সর্বজাগতিক বিশাল উদার ভাবরাশি নিজ জীবনে যথাযথরূপে ধারণ ও উপলব্ধি করিয়া সারা জগতে ছড়াইয়া দিবার জন্য গৃহস্থ ভক্তদের সঙ্গে কয়েকজন ত্যাগী যুবক ভক্ত আসিবে এবং তাহাদের মধ্যে এ কাজের প্রধান সহায়ক রূপে আসিবে শ্রী নরেন্দ্রনাথ। নরেন্দ্রনাথ আসিবার বহু পূর্বে কোনো উচ্চলোক হইতে তিনি আসিতেছেন তাহাও শ্রীরামকৃষ্ণদেব জানিতে পারিয়াছিলেন। দেখিয়াছিলেন নরেন্দ্রনাথ সপ্তর্ষিমণ্ডল হইতে আসিয়াছেন। দেখিয়াছিলেন যে নর ঋষি মানব কল্যাণের জন্য পূর্বে বহুবার নারায়ণের সঙ্গে মানব দেহ ধারণ করিয়াছেন। নরেন্দ্রনাথ সেই নর ঋষি। তাই নিজের অতুলনীয় ভাবরাশির তাহার হৃদয়ে সঞ্চারিত করিবার জন্য আকুল আগ্রহে বুকে পুরিয়া তাহার আগমনের প্রতীক্ষা করিতেছিলেন। কলকাতার প্রথম দর্শনে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথকে চিনতে পারিয়াছিলেন। জয় মা।